আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন, কোনো না কোনো অংশ ভালো লাগতেই পারে। আর যদি ভালো লেগে যায় অবশ্যই পাশে থেকে যাবেন, একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আরও 10 জনের কাছে পৌঁছে যায়। তো আমি আমার আপু ভাইয়াদের কাছে এই রিকোয়েস্টটা করছি। শুরু করা যাক আজকের পর্ব রান্নাঘর থেকে। দেখেন কত কিছু নিয়ে এসেছে। যখন বলি কাঁচা বাজার নাই, পুরা বাজারটা তুলে ধরে নিয়ে আসে। আর যখন বলি যে মাছ লাগবে তখন আনে, আর যখন না বলি তখন নিয়ে আসে। তো এখানে লইট্টা মাছ এনেছিলাম, কক্সবাজারের প্রিয় লইট্টা মাছ। খালাকে বলেছি, খালা এগুলো কেটে দিতে হবে, একটু লইট্টা মাছ ফ্রাই করব। তো যাই হোক, উনি ঠিকই নিয়েছেন, নিয়ে রান্নাঘরের বাহিরে চলে গিয়েছে, মাছ ফ্রাই করবে। আর আমাকে বলছে, খালা এটা কি মাছ? তো আমিও ভালো মতো জানি না এটা কী মাছ। পরে হাজব্যান্ডকে গিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা এই মাছটার নাম কি বলো? তখন সে বলল এটা হচ্ছে ভাঙ্গন মাছ। তা আমি বললাম এটা আবার কোন ধরনের মাছ? বলে হ্যাঁ এটা লম্বাটে মাছ, এটার গায়ে অনেক আঁশ থাকে। যাই হোক, খালাকে বুঝিয়ে দিলাম তার কাজ। এবার শুরু হলো আমার কাজ। এখানে কই মাছ ভেজে নিচ্ছি। কয়েকদিন আগে কই মাছ এনেছিলাম বেশ কিছু, তো আজকে জাস্ট ভাজিই খাবো। প্রতিদিন তরকারিতে খেতে ভালো লাগে না। আর আমার যখন যে মাছটা আনে আমি তাড়াতাড়ি খেয়ে ফেলতে চেষ্টা করি, যাতে করে হচ্ছে মাছ থেকে গন্ধ না আসে কিংবা মাছটা ফ্রিজে রাখলে নষ্ট না হয়ে যায়। নষ্ট বলতে আমাদের কাছে একটু আনইজি লাগে বেশি পুরাতন মাছ খেতে। আর আমি পুরাতন মাছ হয়ে গেলে সেগুলো রান্না করি না, খালাকে দিয়ে দিই। আজ এই যে এখানে আমি এখন কই মাছ ভেজে নেব বাচ্চাদের জন্য আর আমার নিজের জন্য, তাই মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আর দুটোকে এক পাশে রেখে জায়গা করে নিয়েছি। এবার হচ্ছে এখানে পেঁয়াজ দিয়ে দিব। আমি জানি না এখন পর্যন্ত আমার কোন আপু ভাইয়ারা আমার সাথে আছেন, আমাকে দেখছেন। অবশ্যই সুন্দর করে একটা লাইক দিবেন, পাশে থাকবেন, ফুল ওয়াচ করবেন। আপনাদের সহযোগিতা ভালোবাসা কিন্তু আমার এখন খুব প্রয়োজন। আমার আপু ভাইয়ারা সত্যিই এখন আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, আমি সত্যিই কৃতজ্ঞ। ইদানিং যে ওয়াচ টাইমটা আসছে আলহামদুলিল্লাহ মোটামুটি আমার মনের মতো হচ্ছে। যাই হোক, আর সাধারণ দর্শক আপুরা যারা আছে তাদের জন্য অজস্র ভালোবাসা, কারণ তারা আমার ভিডিওটা দেখে দিচ্ছে। আর আমার আত্মীয় স্বজন যদি কেউ দেখে থাকেন অবশ্যই নেগেটিভ কোনো কিছু চিন্তা করবেন না, পজিটিভলি নেবেন।
সংসার জীবনে কাজকর্ম কিংবা সংসারে চলতে হলে অনেক কিছুই করতে হয়, করছি, করব, এগুলো মিলিয়ে কিন্তু একটা জীবন। যাই হোক, এখন হচ্ছে কই মাছের লাস্ট ফিনিশিং হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ভুনো ভুনো করে নিচ্ছি, আর একটু টমেটো দিয়ে নিয়েছি। আর আমি সবসময় ভুনা করে নিলে একটা জিনিস, সেটা হচ্ছে আমি সামান্য একটু পানি দিই, যাতে করে মশলাগুলো সুন্দর করে কই মাছের কিংবা যে কোনো মাছের গায়ের মধ্যে ঢুকে যেতে পারে। সেজন্য অল্প একটু করে ছোট্ট করে পানি দিয়ে দিয়েছিলাম। এবং এর মধ্যে আমি এখন ধনেপাতা দিয়ে নেব। ধনেপাতা দিয়ে দিলে আমার ভেজাল শেষ। তো এখনও কষানো হচ্ছে, মানে ভাজা হচ্ছে পুরোপুরি। আর খালাকে যে দিয়েছিলাম দায়িত্ব, উনি রান্নাঘরে এটা করছে, আমি ফাঁকে একটু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে দিব। রুম থেকে কিন্তু একটু ঘুরে ঘাড়ে আসছি, কারণ একটানা রান্নাঘরে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না। আর ইদানিং যেহেতু আমি একটু এলবিতে আসি, সেই জন্য কিন্তু আমাকে সকালবেলাটা তাড়াতাড়ি করে রান্না করতে হয়। বাচ্চাদের এখনও স্কুলে দেয়নি, ওরা একটু লেট করে উঠে, ওদের জন্য আমি রুটি বানাই, সব কিছু রেডি টেডি করেই আমি আবার রান্নাটা বসিয়ে দিই। কই মাছ ভুনা হয়ে গিয়েছে, টেবিলে নিয়ে গিয়েছি। এই ফাঁকে খালা মাছগুলো সুন্দর করে ধুয়ে একদম ফ্রেশ করে দিয়েছে। আমি পানি ছড়িয়ে নিয়ে মানে এখন হচ্ছে মশলা মাখবো। তো মশলাটা আমি যেভাবে করি, আমি একদম পেঁয়াজটাকে ভালো মতো বেটে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কিছু একদম ভালো মতো করে বেটে নিই। আমি কিন্তু এখন বেটে নিচ্ছি পাটার মধ্যে। আমি জানি না কে কীভাবে খায়, তবে একটা আপুকে গতকাল দেখেছিলাম, তিনিও করেছে, কিন্তু ওনার প্রসেসটা হচ্ছে উনি ডিরেক্টলি মশলা মাখিয়ে দিয়েছিল কিংবা ভেষণের সাথে ধনেপাতা দিয়েছিল। যদি আপু ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবেন আমি কার কথা বলছি। যাই হোক, এখানে আমি ধনেপাতা আর কাঁচামরিচ ভালো মতো করে বেটে নিচ্ছি। আমার আপু ভাইয়েরা আপনারা কিভাবে লোটে মাছ ফ্রাই করেন অবশ্যই আমাকে জানাবেন। তো আমার স্টাইলটা হচ্ছে আমি এরকম করে করি, তো আমারটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা সম্পূর্ণ আমার মাথা থেকে একটা ইউনিক আইডিয়া নিয়েই আমি করছি, অন্যরা কীভাবে করে আমি সেটা আসলে জানি না। ভালো মতো করে পাটায় সব মশলা বেটে টেটে নিয়ে আমি হচ্ছে মাছের গায়ে ভালো মতো করে লাগিয়ে দিব। তো মশলা কিন্তু প্রায় বাটা হয়ে গিয়েছে, তুলে নিয়েই একদম সরাসরি মাছের গায়ে দিয়ে দিচ্ছি। সাথে থাকবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সামান্য।
আর এই মশলাগুলো তো থাকবে, আদা রসুন পেস্ট সবগুলো দিয়ে হাত দিয়ে একদম ভালো মতো করে মেখে মেখে রেখে দিতে হবে আধা ঘন্টার মতো। তারপরে আপনারা ভেজে নিতে পারেন। আর এই লোটে মাছটা কিন্তু খুবই টেস্টি হয়, যারা খেয়ে অভ্যস্ত কিংবা যারা খায় তাদের কাছে ভালো লাগবে, আর যারা খায় না তাদের কাছে তো ভালো লাগবে না, এটাই। তারপরেও যারা খান না একবার এভাবে চেষ্টা করে দেখবেন। অনেকে এই লোটে মাছটাকে কিন্তু ভেষণের মধ্যে চুবিয়ে তারপরে ভাজি করে। তো আমি ভেষণের মধ্যে চুবিয়ে ভাজি করি না, আমি একটু আলাদাভাবে করি, আমার প্রসেসটা আলাদা। তবে আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব ভেষণেও যেভাবে করা যায়। দুইভাবেই করা যায়, বেগুনের মতো ভেজে ভেজে। যেভাবেই করেন না কেন এটার বৈশিষ্ট্যটাই কিন্তু হচ্ছে দুর্দান্ত স্বাদের। এই যে দেখেন মশলাগুলো কিন্তু দিয়ে দিয়েছি এবং যা যা বলেছি সবগুলোই দিব। এতক্ষণ পর্যন্ত আমার আপু ভাইয়ারা কারা কারা আমার সাথে আছেন, কই মাছ ভেজে মানে আমার সাথে কই মাছটা ভাজি করেছিলেন, এখন হচ্ছে আমার সাথে লোটে মাছটাও ভাজি করে নেবেন। তো আমার সাথে থাকবেন। নতুন আপু ভাইয়ারা ওয়েট করবেন, যদি কাউকে ভুলে যাই তবে আমাকে মনে করিয়ে দিবেন, আমি আপনাদের কাছে যাব। এলোমেলো হয়ে গিয়েছে, যেই একটা লকডাউন শুরু হয়েছিল তাতে করে নেট প্রবলেমের কারণে অনেক আপু ভাইয়াকে হারিয়ে ফেলেছি, খুঁজে পাচ্ছি না। তো যদি আপনারা আমাকে দেখেন তবে এসে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। মশলা কিন্তু প্রায় ডান, আমি কিন্তু তুলে রেখে দিব। তবে এর মধ্যে এখন কয়েকটা জিনিস যুক্ত করা বাকি আছে। আমি ময়দা দিব, চালের গুঁড়া দিব আর বেসন দিব। দিয়ে এরকম যে মাখছি এরকম করে মাখিয়ে নিব। এতে করে একটা সুবিধা, যেটা ডুবো ডুবো করে আমি ভেজে নিই সেটা আমি ডুবোভাবে না ভেজে আমি হচ্ছে জাস্ট মাখিয়ে তেলের মধ্যে বসিয়ে আস্তে আস্তে ভেজে নিব। রান্না বান্না শেষ, একদম ক্লিন করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এই যে বারান্দায় যাচ্ছি। ভাল লাগছিল না, বারান্দা অগোছালো, কারণ পাশে তো কাজ হচ্ছে, সবগুলো গাছ সরিয়ে নিয়েছি। গোলাপ গাছটাকে প্রায় আমি কেটে ছেটে দেই। আর এখানে একটা গাছ এনেছি, আমি জানি না গাছটার নাম কি, আপনারা বলতে পারেন? এই গাছটা অনেক কাটা থাকে, এটা খালামণির বাসা থেকে এনেছিলাম। সুন্দর একটা ফুল আসতেছে, তবে যখন ফুলটা ফুটবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খালামণি একটা ছোট্ট ডান্ডা দিয়েছিল, তা থেকে দেখেন কত সুন্দর গাছ হয়ে গিয়েছে। আসলে আমার তিনও বারান্দায় বর্তমানে গাছ রেখেছি একটু একটু করে, আর ছাদে তো কিছু গাছ পাঠিয়ে দিয়েছি। এখানে একটা ড্রাগন গাছও আছে। তো ভালো না লাগলে মাঝে মাঝে বারান্দায় আসি।
সকাল থেকে প্রচুর মাথা ব্যথা ছিল, ভয়েস ওভার যখন করছিলাম তখনও হালকা পাতলা মাথা ব্যথা আছে। তৌফিকের জন্য সামান্য একটু নুডলস করে নিয়েছিলাম, যদিও অত বেশি ঝাল খায় না, একটু একটু খায়। আর আমাদের জন্য তাল যে এনেছিল সেটা একটু একটু করে আমি কিন্তু তালের পিঠা তৈরি করা শুরু করে দিয়েছি। আমার কাছে তালের পিঠা অনেক ভালো লাগে, কারণ আমরা যখন গ্রামে ছিলাম কিংবা দাদুর বাড়ি ছিল, নানুর বাড়ি ছিল, আমাদের কিন্তু দাদু নানুরা আগেরকার স্টাইলে কিন্তু আমাদেরকে এই মজার মজার খাবারগুলো খাইয়েছিল। আর এখনকার দাদু নানুরা কিন্তু সব স্মার্ট, তারা কিন্তু যদি এভাবেও খাওয়াতে চায় এখনকার যুগের বাচ্চাদের, না খাবো না, ঢং ন্যাকামি, আমরা এগুলো খাই না, ছি এগুলো কি। অথচ আমাদের যুগে দেখেন সামান্য একটু মুড়ি পাটায় বেটে চালের মানে চালটাকে যেটা আমরা কড়াই করি সেটা বেটে কি সুন্দর আমরা ছাতুর নাড়ু খাই, আমরা আম পিঠা খাই, কলা পিঠা খাই, কাঁঠাল পিঠা খাই। আর বাচ্চাদের এগুলো দিলে তারা জানি কেমন করে। তো আমার দুটো বাচ্চা তালের পিঠা তেমন একটা খায় না, মেয়েটা একটু খায়, আর আমার তৌফিক বাবু আবার কাঁঠাল খায়, আবার সে পিঠা ট্রাই করে। সে দেখলাম যে আমার কিছুটা পেয়েছে, সে পছন্দ করে। আর বড় ছেলে তো এগুলো খায় না। যাই হোক, বলতে বলতে তালের পিঠার ডোটা কিন্তু আমি করে নিয়েছি। শেয়ার করলাম না আর কী কী দিয়েছি, তাহলে ভিডিওটা আরও আরও বেশি বড় হয়ে যাবে। আজকে আর কোনো ঘৃণা, ভালোবাসা কিংবা অনৈতিক রাজনৈতিক কোনো কথাই আলোচনা করব না। আজ আমি আমার এবং আমার গল্প, আমাদের গল্পটাই করছি। দৈনন্দিন জীবনে যা যা করি সকাল থেকে নিয়ে। একটা গৃহিণী সারাদিন অনেক কিছুই করে, হয়তো আমার হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু তারা তো 2-1 ঘন্টার জন্য কিংবা টোটালি 3 ঘন্টার জন্য, আর সারাটা দিন 21টা ঘন্টা কিংবা 20টা ঘন্টা আমাকেই কাজ করতে হয় টুকটুক করে। যেহেতু বাচ্চা আছে সেই হিসাবে কিন্তু ঘরের মধ্যেও অনেক কাজে করতে হয়। তালের পিঠাটা তৈরি করে নিচ্ছি, একটু ফুলকো ফুলকো। তবে আমার কেন জানি বলতে বলতেই জিভে জল চলে আসে, মনে হয় যে এখন যদি আবার একটু খেতে পারতাম ভালো লাগবে এরকম। আসলে কেউ খাক আর না খাক, আমি মাঝে মাঝে মনে করি বানাই, যে খাবার সে খাবে আর যে না খাওয়ার সে খাবে না, এইরকম কিছু একটা। যাই হোক, আজকে কিন্তু অনেকক্ষণ আপনাদের সাথে আছি। আশা করি আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, ফুল ওয়াচ করবেন এবং এই তালের সময় তালের পিঠার শুভেচ্ছার ভালোবাসা নেবেন। কারণ তালের পিঠা যদি না বানিয়ে খান তালের সময়, তাহলে কিন্তু এই সময়টাই বৃথা, তাই না? তো সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু তালের পিঠা এগুলো রাখতে পারেন এবং প্রচুর শক্তি কিন্তু পাওয়া যায়, এনার্জি পাওয়া যায় তালে। সেজন্যই বলছি মাঝে মাঝে একটু ইউনিক কিছু তৈরি করে খাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা তাদের মূল্যবান সময় আমাকে দিয়েছেন, আমাকে ফুল ওয়াচ করেছেন, আমার কথাগুলো শুনেছেন। যদি ভালো লেগে থাকে শেষ মুহূর্ত পর্যন্ত ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।